আপনারা দেখছেন এনএইচ পাবলিক টিভির ডিজিটাল মিডিয়া। ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের ওপর ঘাটাল থেকে পাঁশকুড়া যাওয়ার সময় এক বাইক আরোহী গৌড়া জগন্নাথপুর মোড়ে এক ব্যক্তিকে ধাক্কা মারে। সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিটি ছিটকে পড়ে সামনে একটি অপর দিকের ঘাস বনে পড়ে। তারপর একটি লরি পাঁশকুড়ার দিক থেকে ঘাটালে যাওয়ার সময় ওই ব্যক্তির মাথার ওপর দিয়ে চলে যায়। তাৎক্ষণিক স্থানীয় লোকজন উদ্ধার করে ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন ব্যক্তিকে। ঘটনাটি ঘটে গতকাল রাত্রি সাড়ে দশটা নাগাদ। এখনও পর্যন্ত ব্যক্তির নাম পরিচয় জানা যায়নি। রিপোর্টে দাসপুর থেকে আমাদের প্রতিনিধি Kaushik Kapri report, N H public T V. ধন্যবাদ।
বাস স্ট্যান্ডে ধাক্কা মারে, ধাক্কা মেরে পাগলটা ছিটকে পড়ে যায় রোডের উপরে, বাস রোডে, এবং বাইকটা আমার দোকানের সাইড দিয়ে এসে এক কোণে পড়ে যায়, কোণের মধ্যে। বাইকওয়ালাকে তুলে আমরা মানে তোলার জন্য চেষ্টা করি।
আর তারপরে ঘটনা যে ওই যে ওই যে ব্যক্তিকে মানে লরি কিভাবে পিছলো?
লরি যখন ধাক্কা মারে পাগলটা তো ছিটকে রোডে পড়ে যায়। মানে দেখা গেল সেই মুহূর্তে লরি এসেছিল, লরিকে আর আটকানো যায়নি। লরি তখন আবার মাথায় পুনরায় পাগলটার উপর মাথায় ধাক্কা মারে।
কটা নাগাদ ঘটনাটি ঘটেছিল?
রাত্রি সাড়ে দশটা।
কোন জায়গায় ঘটনাটি ঘটেছিল?
ঘটেছে ঠিক স্ট্যান্ডের ওইখানটায়, ওই যে দেখতে পাচ্ছেন তার সাদা চিক্কাটা আছে ওইখানটার মধ্যে, আর বাইক নিয়ে পড়েছে ঠিক এই জায়গাটা, এই জায়গাটা।